নমস্কার, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা দেখে নেব কী করে আপনারা চোদ্দ নম্বর ফর্ম ফিল আপ করবেন। চোদ্দ নম্বর ফর্মটা অ্যাকচুয়ালি হলো তাদের জন্যে, ধরা যাক কোনো মহিলার হয়তো বিবাহ হয়েছে, সেই মহিলা চাইছেন তার যে রেশন কার্ডটি আছে তার বাবার বাড়ি থেকে স্বামীর বাড়িতে যেন ট্রান্সফার হয়, সেক্ষেত্রে তাকে কিন্তু এই চোদ্দ নম্বর ফর্ম ফিল আপ করতে হবে। বা এরকমও হয়তো দেখা যেতে পারে ফ্যামিলির কোনো মেম্বার অন্য ফ্যামিলিতে হয়তো চলে গেছে, তাকে হয়তো আপনার ফ্যামিলিতে নিতে চাইছেন বা শিফট করতে চাইছেন, সেক্ষেত্রেও কিন্তু চোদ্দ নম্বর ফর্ম ফিল আপ করতে হয়। সহজ কথায় কোনো এক পরিবার থেকে কোনো এক ব্যক্তিকে অন্য কোনো পরিবারে ট্রান্সফার করার ফর্ম হচ্ছে চোদ্দ নম্বর। আপনারা প্রত্যেকেই মোটামুটি এখন জেনে গেছেন যে রেশন কার্ডের পোর্টালটি চেঞ্জ হয়ে গেছে এবং এই পোর্টালের লিঙ্ক অনেক দর্শক বন্ধু চেয়েছেন, লিঙ্ক কিছু নেই। আগে যেমন কাজ করতে হতো সিটিজেন্স হোম অপশানে এসে রেশন কার্ড সম্পর্কিত কর্নারে এসে অফিস অনুমোদন প্রয়োজন পরিষেবা, এখানে এসে আপনাকে অনলাইনে আবেদন করুন এই অপশানটায় ক্লিক করতে হতো। এখানে ক্লিক করলে যেমন আগে যেরকম সিস্টেম ছিল সেই সিস্টেমটাই এখন চেঞ্জ হয়েছে। আমি এখন এখানে ক্লিক করছি, এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন এখানে কিন্তু অন্যরকম অপশন ওপেন হচ্ছে। আগে কিন্তু ফোন নাম্বার দিয়ে আপনাকে লগ ইন করতে হতো, এখন কিন্তু আধার নাম্বার দিয়ে আপনাকে লগ ইন করতে হবে। চোদ্দ নম্বর ফর্ম ফিল আপ করার জন্য যে ব্যক্তি অন্য ফ্যামিলিতে ট্রান্সফার হতে চাইছেন তার আধার নাম্বারটা সর্বপ্রথম এখানে পুট করতে হবে। ধরা যাক কোনো মহিলা হয়তো বাবার বাড়ি থেকে স্বামীর বাড়িতে যাবেন, তাহলে এখানে যে ফার্স্ট টাইম আধার নাম্বারটা দিতে হবে সেটা হবে যে মহিলা অন্য বাড়িতে যেতে চাইছেন, যে বাড়িতে যেতে চাইছেন সেই বাড়ি দিয়ে লগ ইন হবে না, কিন্তু যার কার্ডটা অন্য বাড়িতে যেতে চাইছে সেই ব্যক্তিকেই কিন্তু এখানে আধার দিয়ে লগ ইন করতে হবে। আমি আপাতত এখানে আধার নাম্বার পুট করে সেন্ড ওটিপি করছি। অবশ্যই মনে রাখবেন আধারের সঙ্গে যেন ফোন নাম্বার লিঙ্ক থাকে। আমি এখানে ওটিপিটা বসিয়ে দিয়েছি কারণ আমার ফোনে ওটিপি চলে এসেছে। তারপর সাবমিট ওটিপি করছি। ওটিপি সাবমিট করার সঙ্গে সঙ্গে এখানে দেখাচ্ছে যার আধার নাম্বার পুট করে লগ ইন করা হলো তার রেশন কার্ডের কিছু ডিটেল, এখানে কিছু কনফার্মেশন চাওয়া হচ্ছে, মানে জিজ্ঞেস করা হচ্ছে এই কার্ডটা আপনারই কিনা, এটা আমি হ্যাঁ করে নেক্সট করবেন। এরপর এখানে কিন্তু বিভিন্ন ফর্মের অপশন খুলে যাবে। হ্যাঁ, এখানে একটা কথা বলে রাখি, তিন নম্বর ফর্ম কিন্তু এখান থেকে আউট করে দেওয়া হয়েছে। মানে কিরকম আগে যে ওয়েবসাইট ছিল সেখানে ছিল তিন নম্বর ফর্ম যদি আপনি ফিল আপ করেন, আপনি হয়তো নতুন কোনো পরিবার এবং আপনার ফ্যামিলি মেম্বার কারুর কোনো রেশন কার্ড নেই, সেক্ষেত্রে আপনাকে তিন নম্বর ফর্ম ফিল আপ করতে হতো, মানে টোটাল পরিবারেরই নতুন রেশন কার্ড হবে, সেক্ষেত্রে তিন নম্বর। কিন্তু এখানে ওই অপশনটি কিন্তু আউট করে দেওয়া হয়েছে। আমি এখন চোদ্দ নম্বর ফর্ম ফিল আপ করবো, সেই জন্য পেজটি স্ক্রোল করে নিচের দিকে এসে এখানে ফর্ম চোদ্দোর নিচে যে ক্লিক here আছে এটির ওপর একবার ক্লিক করব। নেক্সট পেজে এলে আপনি দেখতে পাবেন এখানে আপনি চোদ্দ নম্বর ফর্ম ফিল আপ করছেন এবং আপনার রেশনের সঙ্গে লিঙ্ক ফোন নাম্বারটা শো হবে। তারপর আবার নেক্সট করবেন। নেক্সট করার পর আপনার বর্তমানে ফ্যামিলি মেম্বার কজন আছেন তাদের নামগুলো এখানে শো হবে, তারপর আবার নেক্সট করবেন। এরপর এখান থেকে সিলেক্ট করতে হবে যে ফ্যামিলি মেম্বারকে আপনি ট্রান্সফার করতে চাইছেন। ধরা যাক নিচে যে ব্যক্তি আছে তাকে আপনি ট্রান্সফার করতে চাইছেন, সেক্ষেত্রে যাকে ট্রান্সফার করতে চাইছেন এই যে সিলেক্ট আছে এই অপশনটার উপর একবার ক্লিক করবেন, তারপর সিলেক্ট বেনিফিশিয়ারি করবেন, তাহলেই দেখবেন সেই ফ্যামিলি মেম্বারটা আলাদা হয়ে যাবে এখানে। তারপর কি কারণে ট্রান্সফার করতে চাইছেন সেটা এখান থেকে সিলেক্ট করবেন, ম্যারেজ, ডিভোর্স, সেপারেশন, যেটা আপনার ক্ষেত্রে সঠিক মনে হবে। ম্যাক্সিমামের ক্ষেত্রে এটা ম্যারেজ হবে, আমি সেই জন্য ম্যারেজ সিলেক্ট করে নেক্সট করছি। এরপর এখানে পুট করবেন নতুন যে পরিবারে তিনি যেতে চাইছেন সেই পরিবারের কোনো একজন ব্যক্তির রেশন কার্ড নাম্বার এখানে পুট করে আবার নেক্সট করবেন। আমি আপাতত স্বামীর রেশন কার্ড নাম্বার এখানে পুট করে নেক্সট করেছি। তারপর স্বামীর নাম এখানে শো হচ্ছে, আধার কার্ড নাম্বার শো হচ্ছে। তারপর এখানে আপনাকে ভেরিফাই আধার অপশানে ক্লিক করতে হবে। মনে রাখবেন যার ফ্যামিলিতে আপনি ঢুকবেন বা যার রেশন নাম্বার আপনি এখানে পুট করেছেন তার যেন রেশনের সঙ্গে আধার লিঙ্ক থাকে এবং আধারে যেন ফোন নাম্বার লিঙ্ক থাকে। সব কিছু ঠিকঠাক থাকলে তবেই হবে। এখানে সব কিছু শো হচ্ছে, তারপর ভেরিফাই আধার করবেন।
এরপর স্বামীর আধার রেজিস্টার ফোনে একটি ছ সংখ্যার ওটিপি চলে আসবে, ওটিপিটি এখানে পুট করে দিয়ে আবার নেক্সট করবেন। আর যদি এটা অন্য কেউ হয়ে থাকে বা অন্য কোনো ফ্যামিলি মেম্বার হয়ে থাকে, তার আধার লিঙ্ক ফোনে কিন্তু ওটিপিটি যাবে। সাবমিট করার পর এখানে দেখতে পাচ্ছেন একটা নতুন অপশন ওপেন হয়ে গেছে। খেয়াল করে দেখুন নিচের দিকে লেখা আছে টার্গেট ফ্যামিলি মেম্বার, মানে যে ফ্যামিলি মেম্বারে আপনি ইনক্লুড হতে চাইছেন সেটা হচ্ছে সবুজ আকারে লেখা থাকবে, আর কালো রঙের যেটা থাকবে সেটা হচ্ছে নিউলি অ্যাডেড ফ্যামিলি মেম্বার। এই দুটো একটু বোঝার ব্যাপার আছে, আশা করি ব্যাপারটা বোঝাতে পারলাম। গ্রিন কালারগুলো হচ্ছে টার্গেট ফ্যামিলি মেম্বার, আর নতুন যিনি অ্যাড হচ্ছেন তাকে কিন্তু এই ব্ল্যাক কালারে শো করানো হবে। তারপর ফাইনাল সাবমিট করবেন। ফর্ম এখানে সাকসেসফুলি সাবমিট হয়ে গেল। এরপর আমি স্ট্যাটাস দেখবো সিটিজেন্স হোম অপশন থেকে। এখান থেকে চেক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস এই অপশনে ক্লিক করলে দেখুন এটা অ্যাপ্রুভ শো হচ্ছে। আমি ভিউ অপশনে ক্লিক করছি, এখানে প্রথমে টোটাল ফ্যামিলি মেম্বারদের নাম শো হবে। এখানে দেখুন অ্যাপ্লিকেশন অ্যাপ্রুভ হয়ে গেছে এবং অ্যাপ্রুভ হয়েছে সঙ্গে সঙ্গেই, যেদিনই আমি করেছি সঙ্গে সঙ্গে কিন্তু অ্যাপ্রুভ হয়েছে। একদম নিচের দিকে দেখুন ডাউনলোড আরসি বলে একটা অপশন আছে, এটির ওপর ক্লিক করলে আপনারা সরাসরি কিন্তু কার্ডটি এখান থেকে ডাউনলোড করতে পারবেন। কার্ড অ্যাপ্রুভ এবং কার্ড ডাউনলোড হয়ে গেলে আপনাদের মনে প্রশ্ন আসতে পারে এবার থেকে রেশন সামগ্রী কবে থেকে স্বামীর বাড়িতে দেবে। এখানে এবার একটা কথা বলে রাখি, স্বামীর বাড়িতে কার্ড এখানে অ্যাপ্রুভ হয়ে গেলেও রেশন ডিলারের কাছে এই অ্যাক্সেস পেতে কিন্তু মোটামুটি এক মাসের মতো সময় লাগতে পারে। তাই আজকে করলাম অ্যাপ্রুভ হয়ে গেল, মালও আজকে থেকে দেবে এরকম কিন্তু ব্যাপার নয়। রেশন সামগ্রী পেতে আপনাকে এক মাস ওয়েট করতে হতে পারে। আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম কী করে চোদ্দ নম্বর ফর্ম ফিল আপ করতে হয়। আশা করি আজকের এই ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।